সবাইকে আসসালামু আলাইকুম। আমি ইতালিয়ান রান্না শেখার জন্য ইতালিয়ান রান্নার কোর্সে ভর্তি হয়েছি। আর এই কোর্সটা করার জন্য কিছু নিয়ম আছে, সেগুলো ফলো করতে হবে। যদি আপনারা জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেগুলো ভ্লগ আকারে জানিয়ে দিব। আমরা রান্নার কোর্স শুরু করার পরের দিনই কিন্তু আমাদের রান্না শেখানো হয়নি। আমাদের প্রথমে অনেকগুলো ক্লাস করানো হয়েছে, কারণ এখানে অনেকে ধারণা করছে রান্না শেখার পরে অনেকে হয়তো রেস্টুরেন্টে কাজ করতে পারে বা অন্য কোনো সেক্টরে কাজ করতে পারে, তাই সিকিউরিটি সবার জানতে হবে। তাই আমাদের এখানে প্রথম দুইটা ক্লাস এখানে নিয়ম কানুন সম্পর্কে শেখানো হয়েছে। একত্রে কিভাবে সবাই কাজ করবো সেটা সম্পর্কেও আমাদের এখানে শেখানো হয়েছে। তারপর এখানে সিকিউরিটি মানে খাবারের যে সিকিউরিটি আছে সেটা সম্পর্কে শেখানো হয়েছে, যেটাকে ইতালিয়ান সংক্ষেপে বলা হয় আক্কা আ চিচিপি। তারপরে আমাদের পরীক্ষা নেওয়া হয়েছে, তারপরে আমাদের রান্না শেখানো হচ্ছে। আজকে প্রথম দিন শেফ আসলো, শেফের কথা মতো আমরা সবাই সব কিছু করছি। এখন রান্না শেখানো হবে, আমাদের কারো ওই ধারণা নেই আজকে কি শেখানো হবে। শেফ যা যা বলছে তাই নিয়ে আসছি। আজকে সম্ভবত আমাদের পাস্তা নিয়ে রান্না শেখানো হবে। শেফ প্রথমে আমাদের সাথে 1 ঘন্টা ক্লাস করেছিল, তারপর আমাদের বলল আজকে ইতালিয়ান বিভিন্ন ধরনের পাস্তা শেখানো হবে। আমাদের টোটাল 4 ঘন্টা ক্লাস, শুধু সপ্তাহে একদিন 6 ঘন্টা ক্লাস। শেফ আমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছে কিভাবে কাটতে হয়, কিভাবে ছুরি ধরতে হয়, সেই টেকনিকগুলো।
Cioè, col coltello così che tipo che ferma, capito? Poi tu continui così e poi, cioè, poi ti va in automatico, capito? Tipo un'affettatrice. La misura sarà sempre quella, capito?
শেফ আমাদের যাকে যে কাজটা করতে বলছে আমরা সেই কাজটাই করছি। আর আমি সুযোগ পেয়ে একটু ভিডিও করে নিয়েছি।
Cosa migliore, mai andare giù perché si prende male il sopra. Ti tieni sempre verso la metà. Ok? Poi appena, lo vedi, guarda, appena si muove vuol dire che sta piano. Poi si deve fare un po' liquido perché tutti i pelati che tu vai a frullare perdono l'acqua.
হ্যান্ড ব্লেন্ডার কী করে ইউজ করতে হয় সেটাও শেফ খুব ভালো করে শিখিয়ে দিল। শেফ খুব মনোযোগ সহকারে আমাদের প্রতিটা কোশ্চেন শুনে তারপর প্রতিটা কোশ্চেনের খুব সুন্দর করে অ্যান্সার দিয়ে দিচ্ছে।
I ristoranti che fanno tanti numeri, io per dirti mi cuocevo il guanciale prima e poi dividevo solamente uovo, pecorino, lo butta dentro i rigatoni caldi, gira, dice che fa la crema ma è uovo crudo, che quello è roba che se beccano uovo fatto male, non so si caga sotto per un par di mesi.
আমি খুব মনোযোগ সহকারে রান্না দেখছি আর একটু একটু ভিডিও করছি সবার সাথে। প্রথমেই পাস্তা কাসু পেঁপে বানাবে।
Senza insalata
সব কিছুরই কিন্তু একটা নিয়ম আছে। প্রথমেই চিজটাকে গলিয়ে নিতে হবে। আমি কিন্তু সবসময় পাস্তা রান্না করে উপরে চিজটা ব্যবহার করতাম, কিন্তু কাসু পেঁপে বানানোর জন্য প্রথমে গোলমরিচ আর পেকোরিনোটা গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে তারপর পাস্তার মধ্যে ব্যবহার করতে হবে।
che non ha stracciato.
Non sembra sto che non faccia olio extravergine però, ma ci metti giusto un filo, perché l'olio extravergine è quello che ha il punto di fumo più alto.
Sì, sì.
Il punto di fumo vuol dire che serve una temperatura altissima per poterlo portare a bruciare. Ok, te lo dovresti scordare. Come tutti i piatti della cucina romana, dietro ogni piatto ci stanno 6300 leggende. Questo un po' lo lasciamo qua, croccante così. Io un po' lo lascio. Da questo motivo metti qua, ecco il vino che tutti dicono il vino, eccolo.
এখন বানাচ্ছে পাস্তা কার্বোনারা। এটা হচ্ছে ইতালিয়ান খুব ফেমাস একটা খাবার। পাস্তা কার্বোনারা কী করে বানাতে হয় তার রেসিপিটা আমি বললাম না, কারণ এটা যেভাবে বানাচ্ছে এটা আমরা খেতে পারবো না। যাই হোক, আপনারা দেখুন কীভাবে বানাচ্ছে। এটা হচ্ছে কাশু পেঁপে, চিজ আর গোলমরিচ দিয়ে খুব ভালো করে প্রথমেই চিজটাকে গলিয়ে নিয়েছে। এবার সেদ্ধ পাস্তা এর মাঝে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছে। আর সামান্য একটু অলিভ অয়েল ব্যবহার করবে, ব্যাস তৈরি হয়ে গেল পাস্তা কাশু পেঁপে। এটা কিন্তু খুবই সহজ বানানো আর খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল।
Andate a prendere qualche forchetta, cucchiaio, per favore. Dai che moschi, eh. No, ma certo, state qua apposta per imparare, ci mancherebbe. Però allora, se venite un secondo. I piatti che forchette? Però lo vedi che non c'è la divisione fra il grasso e l'acqua, lo vedi che è tutt'uno.
Ok.
Questo perché si è amalgamato, è questo il segreto. Cioè, lo vedi che la pasta è lucida, è grassa, sembra tipo che ci metti il polpaccio. Stiamo a occhio. Ok.
Perché io non voglio pecorino.
No, no, faccio il preparato, l'assaggi, non ti preoccupare, assaggiala solo. Tanto non siamo mai. Roberto dice sbattere, eh? No. Però arriva subito.
এখানে ডিমের কুসুম আর পেকোরিনো আছে। চিজ কিন্তু অনেক কোয়ালিটির হয়, পেকোরিনো এখানে ব্যবহার করা হয়েছে। ডিমের কুসুম ছাড়া যদি আপনি আস্ত ডিমটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার 5টা আস্ত ডিম সাথে 5টা ডিমের কুসুম ব্যবহার করতে হবে। আমার নিজের মনে থাকার জন্য আমি এখানে ভয়েসটা দিয়ে রাখলাম।
Cioè, un uovo intero e un rosso. Però, mo ti spiego, se tu metti solo bianco, ti dà praticamente...
Quello strapasato.
Te la lascia più liquida. Automaticamente te poi se la vuoi cremosa devi aggiungere pecorino, perché la devi fermare. O se no la cuoci per farla restringere, però lì dopo rischi di farla frittata.
E qual è più buono?
Più buona secondo me è questa come l'ho fatto io, se no con un rosso.
Ma voi fate così? Tu fai così?
Io il rosso, io faccio così.
No.
Faccio così, io non so come lui la
No, in senso simile.
Come?
Com'è?
Com'è?
Ammazza, spacca.
আজকে টোটাল 4 ধরনের পাস্তা রান্না করবে। 2 ধরনের পাস্তা রান্না হয়ে গেছে, সবাই খেয়ে রিভিউ দিচ্ছে। আমি সুযোগ পেয়ে একটু ভিডিও করে নিয়েছি, কারণ এই পাস্তাগুলো আমি খাবো না। আর এখন 3 নাম্বার পাস্তা রান্না করা হবে। আমাকে একটু কাজ করতে হবে, তাই একটু নেড়ে দিচ্ছি।
Vai, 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 non ti preoccupare.
Chef যখন যাকে যেটা বলছে সে সেটা করে ফেলছে। এখানে কেউ রান্না করছে, কেউ খাওয়া প্লেটগুলো ধুয়ে ফেলছে, কারণ পরবর্তীতে পাস্তা আবারও আমাদের খেতে হবে। আমাদের বলতে যার ইচ্ছে খাবে, যার ইচ্ছে খাবে না। যেমন আজকে যে পাস্তাগুলো রান্না করেছে একটাও আমি খাবো না।
Pure un'altra manciata per favore. Sta il bucatino non è la stessa cosa. Lo leghiamo. E ci famo una gricia. Sì, vabbè, se vuoi te la faccio adesso. Proviamo
Questa che stai facendo è?
Matriciana.
সবাই মিলে মজা করতে করতে আমরা রান্না শিখছি, তা না হলে কিন্তু রান্না করতে করতে সবাই বোরিং হয়ে যাব। যাই হোক, এখন 4 নাম্বার পাস্তা প্রিপারেশনও চলছে।
Faccio con questo.
আসলে শিখার কোনো শেষ নেই, শিখার অনেক কিছু আছে, আমাদের অজানা এখনও অনেক কিছু রয়ে গেছে। আমি প্রথম দিন ক্লাসে অনেক কিছু নতুন নতুন শিখতে পেরেছি। যাই হোক, সবচেয়ে ভালো লেগেছে আমাদের যে শেফ, সে শুধু বলছে তোমরা কি জানতে চাও আমাকে কোশ্চেন করো, আমি তোমাদের অ্যান্সার করব। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমি খুব ভালো করে italian বলতে পারি না যেভাবে আমি বলতে চাই। তো যাই হোক, আমাদের 4 নাম্বার পাস্তাটাও রেডি হয়ে গেছে। এখন সবাই খাবে, রিভিউ দিবে। তারপর এখানে যে প্লেটগুলো ময়লা হবে সব পরিষ্কার করব, জায়গাগুলো সবাই মিলে পরিষ্কার করে তারপরে আমরা সবাই চলে যাব। আর এখানে আমরা 15 থেকে 16 জন আছি, সবাই ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করবো। আজকে আমি পরিষ্কার করবো, তো আরেকদিন অন্যজন করবে। এবার মিলিয়ে মিশিয়ে আমরা কাজ করছি। দিনটা খুবই ভালো গেল। আর পরবর্তী ক্লাস এবং কি রান্না শেখানো হয় সেগুলো দেখতে চাইলে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, আর ভ্লগটা কেমন হয়েছে সেটাও জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ। সবাই মিলে সব কিছু পরিষ্কার করছে, আমি বসে বসে ভিডিও করছি আপনাদের জন্য।